নমস্কার। আপনারা আমার একটি অনুষ্ঠান খুব দেখেন, দেখবেন আমি যেমন পাক্ষিক rashifal বলি পনেরো দিন অন্তর, আবার আরেকটি বলি রোজ। দিন শুরু করুন অনিমেষ শাস্ত্রীর সাথে। বৃহস্পতিবার হলুদ রঙের একটি প্রদীপ, তেল বা ঘিয়ের প্রদীপ, পিতলের প্রদীপ হলে তো খুব ভালো হয়, একটা আসনে বসান, ছোট একটা কাগজ কেটে তার উপরে বসান। ঘরটি অন্ধকার করুন, দক্ষিণ দিশায় বসাবেন, দক্ষিণ দিকে। ঘরটি অন্ধকার করে প্রদীপের সামনে বসে আপনার কঠিন সমস্যার সমাধানের মনস্কামনা করুন। আপনার মনস্কামনা পূর্ণ হবে, হবেই। করুন, করুন না, পজিটিভিটি রাখুন।